যুক্তরাষ্ট্রের মতো এরকম একটা নর্মাল দলের সাথে আপনারা পরপর দুটো ম্যাচ হেরে গেলেন, কারণ কি? যদি একটু ব্যাখ্যা করতেন প্লিজ, জনগণ যেটা জানতে চায়। দেখেন, বলতে গেলে অনেক কিছুই বলা যায়। দর্শক শ্রোতা, কথা বলছি বাংলাদেশ ক্রিকেট টিমের মহাপরিচালক আসদা মামুন সাহেবের সাথে।
যুক্তরাষ্ট্রের ক্রিকেট টিমে ছয়টা দেশের খেলোয়াড়রা খেলে। তারা যখন মাঠে খেলতে নামে তখন ছয় দেশেরই লোকজন তাদের জন্য দোয়া করে। মনে করেন একটা দেশে পাঁচটা পাঁচ কোটি করে লোক যদি থাকে, তো পাঁচ ছয় তিরিশ কোটি লোক। এরপরে আমেরিকার জনসংখ্যা আছে ধরেন ন্যূনতম তিরিশ কোটি, তাহলে তিরিশ তিরিশ ষাট কোটি লোক যখন কারোর জন্য দোয়া করে, তো সেই দল জিতবে না তো কি কার কোন দল জিতবে? আমরা কিভাবে জিতবো? আর আমাদের দেশের লোক সংখ্যা হলো মাত্র আঠারো কোটি। এই আঠারো কোটি জনসংখ্যা দোয়া হয়। আর আপনারা বুকে হাত দিয়ে বলেন তো, আমরা যখন বিমানে উঠলাম যুক্তরাষ্ট্রের সাথে খেলাতে যাওয়ার জন্য, তখন আপনাদেরকে পই পই করে বলেছি যে আমাদের জন্য দোয়া করেন। বুকে হাত দিয়ে বলেন তো কয়জন আমাদের জন্য দোয়া করেছেন? কেউ করেন নাই। অথচ হঠাৎ দুই একজন হয়তো দোয়া করেছেন, অথচ ম্যাচ হেরে গেলেই আপনারা এই ক্রিকেটারদের দোষ দেন। এটা কিন্তু ঠিক না, এখানে ক্রিকেটারদের মোটেও দোষ নেই। আর একটা বিষয় হলো, মিয়া খলিফা আছে, অন্য অন্য যে স্টার, সেটা দেখার পর তো আমাদের কারো মাথা ঠিক নেই। তারপরে রাত্রে অনেকের স্বপ্ন দোষ হয়েছে, অনেকে দেখা গেছে যে ইচ্ছে করে হস্তমৈথুন করেছে, যার কারণে সবাই দুর্বল হয়ে পড়েছে, তাদের ফিটনেস হারিয়ে গেছে। আর এই ফিটনেস হারানোর কারণে তারা হয়তো দুটো ম্যাচ ভালো খেলতে পারেনি। প্রথম দুটো ম্যাচ যদি আমরা জিততাম তাহলে কিন্তু এই আমেরিকার আমাদের সাথে আর খেলতে চাইতো না। ওদেরকে আমরা একটা টোপ দিয়েছি যাতে আমাদের সাথে আবার খেলতে আসে, ঠিক আছে? তো আমাদের এই মায়ের দোয়া ক্রিকেট টিমের জন্য আল্লাহর রহমতে সবাই দোয়া করবেন। আর আমরা তো অনেক বিশ্বকাপ জিতেছি, কয়েকদিন আগে তো জিম্বাবুয়ের সাথে আমরা বিশ্বকাপ জিতলাম আমাদের এই দেশে। তো আমাদের তো কাপের অভাব নেই, আর আমেরিকার তো তেমন কোনো কাপ নেই, ওরা কোনো বড় কোনো দলের সাথে এ পর্যন্ত পারেনি, আমরাই প্রথম সুযোগ দিয়েছি ওদেরকে জেতার জন্য, ঠিক আছে? সবাই আমাদের মায়ের দোয়া ক্রিকেট টিমের জন্য দোয়া করবেন। আমরা এরপরে অনেক ভালো খেলবো ইনশাল্লাহ, আর এদেরকে কোনো সুযোগ টুযোগ ইনশাল্লাহ আমরা দেবো না, ঠিক আছে? সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া।
ধন্যবাদ আপনাকে অসংখ্য এই সত্য ঘটনাগুলো বলার জন্য।